শুভ সকাল বন্ধুরা। বাজার থেকে যে হাঁস মুরগি আনা হয়েছিল, হাঁসগুলো রেখে দেওয়া হয়েছে আর মুরগিটা আজকেরে জবে করা হয়েছে। মুরগিটা এত পরিমাণে তেল হয়েছিল, প্রচুর তেল হয়েছিল, রান্না করতে একদম অল্প তেল লেগেছিল। একদিকে আমি মুরগির মাংসটা রান্না করছি আর একটু মনে হলো বাগান থেকে গিয়ে কয়েকটা পেয়ারা পেড়ে নিয়ে আসি। আমার মায়ের অনেকটা পেয়ারা গাছ আছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে। পরে ধীরে ধীরে প্রত্যেকটা গাছের পেয়ারাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি রান্না করতে করতে এই গাছের কাছে এসেছি কয়েকটা পেয়ারা পারবো বলে। এই গাছের পেয়ারাটা সব থেকে বেশি মিষ্টি। যে পেয়ারাগুলোর মুখগুলো আপনারা দেখবেন যে একেবারে ছোট ছোট, সেই পেয়ারাগুলো কিন্তু বেশি মিষ্টি হয়। আর যে পেয়ারার মুখগুলো খুব বড় মতো হয়, সে পেয়ারাগুলো একদম মিষ্টি হয় না। একদম এত পরিমাণে এই গাছে পেয়ারা ধরেছিল, প্রত্যেকটা পাতার কাছে কাছে দেখুন পেয়ারা ধরে আছে। একদম নিচে থেকে এই পেয়ারাটা আমি পেড়ে নিলাম। চারিদিকে এত পরিমাণে সবুজ আর রোদের কারণে পেয়ারার রঙটা সবুজ দেখাচ্ছে, কিন্তু পেয়ারাটা একেবারেই ডাঁশা ছিল, খুব সুন্দরও ছিল। যাই হোক, একটু এখানে দাঁড়িয়ে আমি এখান থেকে কয়েকটা পেয়ারা পেড়ে নেব। বেশি পারবো না, কারণ বাচ্চারা যে যার মতো পেড়ে পেড়ে খাচ্ছে। বেশি পারলে একসঙ্গে নষ্ট হয়ে যাবে। আমি চার পাঁচটা পেড়ে নিয়ে যাব, অল্প অল্প করে পারবো আর অল্প অল্প করে খাবো। দেখুন এই পেয়ারা দুটো একেবারে গাছের গায়ে হয়েছে, কোনো পাতা নেই। এই দেখুন এখানে কি বড় একটা পেয়ারা ধরে আছে, পাশে আরও একটা ছিল, এক বাদুড় সে পেয়ারাটাকে খেয়ে ফেলেছে। আর এইটা আমি পেড়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিতে হবে পেয়ারাটা, একদম ডাসা ডাসা পেয়ারা। দেখুন মুখটা একেবারেই ছোট মতো। এখানেও কয়েকটা পেয়ারা দেখছি বাদুড়ে খেয়ে ফেলেছে। ভালো হয়েছে, তাদেরও তো খাদ্যের দরকার, খেয়েছে। আরও অনেক আছে পাকা পাকা, সেগুলো আমি পারবো না, বাদুড় আবার পরের বারে এসে ওইগুলোও খেয়ে নেবে। পাকা পেয়ারাগুলো বাদুড়ের জন্যে থাক, ওরা বা কোথায় যাবে। এখান থেকে আমি পাঁচটা পেয়ারা পেড়ে নিয়েছি, দেখি কে কে খায়। আমি তো খাবো, আর কে খায় দেখি, কারণ বাচ্চারা এত পরিমাণে পারছে আর খাচ্ছে যে তারা পেড়ে পেড়ে পেয়ারাগুলো নষ্ট করে ফেলছে।
এখানে রান্না হয়েছিল ডাল, মুরগির মাংস কষা, কলা আলুর তরকারি। এই যে মাছটা এত বড় ছিল, একটা মাছ পুরো থালা ভর্তি হয়ে গিয়েছিল। দেখুন থালার একদম এ মাথা থেকে ও মাথা, বড় একটা জাপানি পুঁটি ছিল। আরও অনেক মাছ ছিল, তবে আমরা আর অতটা ভাজলাম না। ওই মাছের তরকারিটা আমরা রাতে খাওয়া দাওয়া করব, আর দুপুরের জন্য আমরা এইগুলো রান্না করেছিলাম। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাচ্চা কাচ্চাদের নিয়ে একদম পেরেশান। সকালবেলা একটু পান্তা ভাত আছে, তাই আমরা কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি আর কয়েকটা চপ এনেছে, আলু সিদ্ধ আর ওই চপ দিয়ে আমরা ভর্তা করে নিচ্ছি। নিয়ে এই পান্তা ভাতগুলো আমরা সবাই মিলে খেয়ে নেব অল্প অল্প করে, তাহলে পান্তা ভাতগুলোও শেষ হয়ে যাবে, নষ্টও হবে না। অনেক দিন পরে এই চপ ভর্তা দিয়ে পান্তা খাবো। আমাদের ওখানে চপ পাওয়া যায় ঠিকই, কিন্তু সকালবেলা ওখানে কেউ চপ ভাজে না। অনেক দিন পরে মজা করে এই চপ ভর্তা দিয়ে পান্তা খাবো। চপ ভর্তা করতে গেলে কোনো ঝাল বা তেল না দিলেও চলে, কারণ চপে প্রচুর পরিমাণে তেল আছে। আর আমরা এখানে ঝাল এই কারণে দিলাম না, যেহেতু বাচ্চা কাচ্চা আছে তারা খাবে সেই কারণে। ওদের জন্য তুলে রেখে তারপরে আমরা ঝাল মাখাবো। দেখতে পাচ্ছেন কত লোভনীয় লাগছে। সবাই বসে পড়েছি একসঙ্গে চপ ভর্তা দিয়ে পান্তা খেতে। আরও একটা জিনিস দেখাই, ছেলেমেয়েরা সবাই সাজুগুজু করছিল, মেয়ে তিনটে, তাই ছেলেটাও নিজে নিজে সাজছিল ওদের মতো করে। কোথায় একটা টিপ পড়েছে ছেলেটার কপালে, আপনাদেরকে দেখাই, চলুন। দেখতে পাচ্ছেন ওদের মতো সাজতে গিয়ে কোথায় টিপ পড়েছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।